করছে। কেন করছে? শ্রীমতী রাধারানীর বদন দর্শন হয়নি বলে। তাই বংশীধ্বনি করছে শ্রী গোবিন্দ আমার।
হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ।
মনোহরা বাঁচুচু।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম
রাধে রাধে।
রাম রাম হরে হরে।
শ্রীমতী রাধারানী, ললিতা, বিশাখা সবাই সুন্দরভাবে যার যার ঘরে ঘুমিয়ে আছে।
যখনই গোবিন্দের বংশীর ধ্বনি শুনেছে রাধারানী, ঘুমিয়ে ঘুমিয়ে যখনই এই বাঁশির সুর শুনেছে না,
Hare Krishna.
যেমন ধরুন এই আমরা রাস শুরু করেছি, তার আগে অল্প কটা মানুষ ছিল। এই রাসের কথা শুনে অনেকে রাস দেখতে আসে। তো শ্রীমতী রাধারানী ওই যে বাঁশি বাজে, ওই যে বাঁশি শোনা যায়, দাদা ভাই ওই যে বাঁশি শোনা যায়, এই কথার অর্থ কি জানেন? ওই যে বাঁশি শোনা যায়, কে যাচ্ছে বলুন তো? শোনা যাচ্ছে শ্রীমতী রাধারানী, ললিতা, বিশাখা সবাই ভালো করে সেজে নিচ্ছে। প্রাণবন্ধু বিনোদিয়ার কাছে যাবে, সেজে না গেলে হয়? সব সেজে গুজে চলতে শুরু করেছে। ধীরে ধীরে সবাই বৃন্দাবনে গিয়ে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, O Ram Ram Hare Hare.
Baba Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভগবান শ্রীকৃষ্ণ মেয়েদের বলছে, তোমরা তো বোঝো না, হ্যাঁ, সতী নারীর পতি হয় আসমানের চূড়া, অসতীরও পতি হয় ভাঙা রায়ের গুড়া। ছি ছি ছি, আরে ঘরে বসে স্বামীকে পূজা করলেই তো হয়। যাও। শ্রীমতী রাধারানী ভগবানকে বলছে যে ভগবান শোনো, চোরের মুখে কৃষ্ণ কথা মানায় না। একটা চোর যদি আপনাদের সামনে এসে কৃষ্ণ কথা বলে, আপনারা শুনবেন? তাই রাধারানী বলছে যে চোরের মুখে কৃষ্ণ কথা সাজে না। ললিতা বিশাখা বলল, না তুমি গায়ে হাত দেবে না, যেতে বলবে বলবে, গায়ে হাত দেবে না। ভগবান বলল, তোমরা তো বেশ মানুষ, হ্যাঁ, আমি তোমাদের গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে বলেছি বাড়ি চলে যাও। তাহলে কি হয়েছে? গায়ে হাত দিও না, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ দেখেছো, শোনো, আমরা বুঝি তোমরা তো ছেলে, তোমরা মেয়েদের পেলে এইভাবে অপমান করো। ঠিক আছে চলে যাচ্ছি, যদি কোনোদিন সুযোগ পাই না সেই দিন। কৃষ্ণ বলল ঠিক আছে, সেই আশায় থাকো, যেদিন সুযোগ পাবে সেদিন যা পারবে করবে। বিদায় হলেন ব্রজগোপীগণ। শ্রীমতী রাধারানী ললিতা বিশাখা এবার যমুনায় জল আনতে যাচ্ছেন অথবা স্নান করতে যাচ্ছেন। রাধে রাধে।
Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Krishna. ওদের পরনের বসনগুলা সব খুলে জলের ভিতরে জলকেলি করছে, কিন্তু এই ঘাট থেকে অন্য ঘাটে চলে গিয়ে জলকেলি করছে। কিন্তু এই সুযোগে বোঝো গোপী,
Krishna Hare Hare,
আজ আমি কি করবো জানা?
Hare Ram
আমি সেই গোবিন্দ তোমাদের এই বস্ত্রগুলা একে একে সব চুরি করব, আর কলসিগুলা
Hare, Hare Krishna
সবগুলোই চুরি করব।
Hare Krishna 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 Hare
দেখবো কেমন যে তোমরা একবার মজা দেখাবো। হ্যাঁ, আমার নাম স্বয়ং ভগবান গোবিন্দ, তাই একবার দেখাবো তোমরা কেমন মজা টের পাও, একবার দেখাবো।
Hare Ram
হ্যাঁ, তোমরা বসনগুলা ডাঙায় খুলে লজ্জা সরম নেই, তাই ওই জলে জলকেলি করছে।
Hare Krishna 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 Hare Ram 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 Ram
এবার দেখবো তোমরা কেমন ভাবে বসন বসন কিনে কেমন ঘরে তোমরা ঘরে যাও, তাই একবার দেখে নেব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
ভগবান শ্রীকৃষ্ণ
Krishna
Shrimati রাধারানীদের Lalita, Bishakha, Champaklata, Biraja প্রত্যেকের নারীর বসনগুলো চুরি করেছে।
Krishna Krishna Hare Ram Hare
চুরি করে কদম গাছের ডালে বেশ করে ঝুলিয়ে রাখছে।
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
স্বয়ং গোবিন্দ আমার কি করছে? এবার কলসিগুলা
Hare Ram Hare Ram
চুরি করার জন্য চেষ্টা করছে। সব কলসিগুলা, সব কলসিগুলো আমি সব চুরি করব।
Ram Ram Hare
দেখি ব্রজগোপালদের একবার মজা দেখাবো।
Hare Krishna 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 Hare Hare,
ভগবান Shrikrishna একটা একটা করে ঘোড়াগুলো চুরি করছে।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
বাহ বাহ বাহ।
বেশ বেশ।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare.